মরুরা প্রথম শট নিয়ে প্রথমেই গোল। এরপরে গোবরহাটি শট নেবে, গোবরহাটি শট নেওয়ার জন্য যাচ্ছে। গোবরহাটিও গোল করেছে। মরুরা 1, গোবরহাটি 1। সেকেন্ড শট মরুরা যাবে শট নিতে। দ্বিতীয় শট মরুরা। গোল। মরুরা দ্বিতীয় গোলটা করেছে। এবার আবারও গোবরহাটি দ্বিতীয় শট নেওয়ার জন্য যাচ্ছে। বিশ্বজিৎ, ওই বলটা কিন্তু ওই বাগানে গেছে, ওখানে ওই বলটাকে ব্যবস্থা করতে হবে। হ্যাঁ? গোবরহাটি দ্বিতীয় শটের জন্য যাচ্ছে।
এটা সেভ হয়ে যাবে তাই। বাহ, ভালো
গোবরহাটিও দ্বিতীয় গোল করেছে, অর্থাৎ মারুরাও 2, গোবরহাটি 2। এখনো পর্যন্ত সে একইভাবে সমতা বজায় রেখে তারা চলেছে। মারুরা তৃতীয় শট।
বাবা, মেঘ করেছে কি? বাহ।
আবারও গোল, মারুরা তৃতীয় গোল।
গোবরহাটি তৃতীয় শট। গোবরহাটি শট নিচ্ছে, তৃতীয় শট।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
গোল। 3-3, এখনো পর্যন্ত সমতা বজায় রেখে চলেছে। আবারও গোল, মারুরা গোল করেছে, তাদের চতুর্থ গোলটিও মারুরা করেছে। এবার গোবরহাটির পালা, শট নিতে যাবে গোবরহাটি। একটু দ্রুততার সঙ্গে করতে বলছি, কারণ পূর্ব আকাশে ইতিমধ্যে মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে।
হ্যাঁ স্যার।
সেভ, মারুরা সেভ করেছে গোবরহাটির শট। গোবরহাটি 3, মারুরা এখনো পর্যন্ত এগিয়ে 1 গোলে 4। শেষ শট মারুরার জন্য। হ্যাঁ, ঠিক আছে। মারুরা আবার শট নিতে গেছে, তাদের পঞ্চম শট। গোল! আর কোনো শটের অবকাশ।